সকলকে স্বাগত জানাই। আপনাদেরই চ্যানেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনে বৃহস্পতির প্রভাব কেমন, বৃহস্পতি গ্রহ আমাদের জীবনে কী প্রভাব ফেলে। আমরা দেখেছি আমাদের প্রত্যেকেরই জন্ম পত্রিকাতে বৃহস্পতি গ্রহ আছে। এখন বৃহস্পতি গ্রহ জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সে সেই স্থানে কোনো শুভ ফল দেয় না, কিন্তু এই বৃহস্পতি গ্রহ যেখানে যেখানে দৃষ্টি প্রদান করেন, যেখানে যেখানে দৃষ্টি দেন, সেই সেইভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকেন। যদি আমাদের জন্মকুণ্ডলিতে আমরা দেখি যে বৃহস্পতি গ্রহ লগ্নভাবে বসে আছে, তাহলে যে সমস্ত জন্মকুণ্ডলিতে এইভাবে থাকবেন বৃহস্পতি গ্রহ, তিনি হচ্ছেন দেবগুরু, তিনি সেই জন্মকুণ্ডলীর সমস্ত দোষকে দূর করে দিতে পারেন, তিনি দূর করে দেন। আমাদের প্রত্যেকেরই জীবনে এই বৃহস্পতির প্রভাব কিন্তু রয়েছে। এই প্রভাব অধিকাংশ ক্ষেত্রেই শুভ হয়ে থাকে। বৃহস্পতি গ্রহের কৃপায় আমরা কিন্তু সকলেই বেঁচে আছি, বেঁচে থাকি। এখন বৃহস্পতির মাতা কে? বৃহস্পতির মাতা হচ্ছেন শ্রদ্ধা। শ্রদ্ধা হচ্ছেন কে? শ্রদ্ধা কে? এই শ্রদ্ধা হচ্ছেন কর্দম ঋষির তৃতীয় কন্যা। বৃহস্পতির মাতা হচ্ছে কর্দম ঋষির তৃতীয় কন্যা। আর এই যে শ্রদ্ধা, তার বিবাহ হয়েছিল অঙ্গিরা ঋষির সঙ্গে। অঙ্গিরা ঋষির সঙ্গে। তাই অঙ্গিরা এবং শ্রদ্ধার সন্তান হচ্ছেন এই বৃহস্পতি। আর তা আরেকটি বোন আছে, সেই বোনের নাম হচ্ছে যোগসিদ্ধি। তিনি যোগ সিদ্ধা, তিনি যোগে সিদ্ধা প্রদান করেন।
তাই বৃহস্পতি যে জন্মপত্রিকাতে যে স্থানে থাকেন সেই স্থানে তিনি শুভ ফল দেন না, কিন্তু যে স্থানে তিনি দৃষ্টি দেন সেইভাবে কিন্তু তিনি শুভ ফল দিয়ে থাকেন। এখন বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়ে? বৃহস্পতির দৃষ্টি পড়ে পঞ্চম, সপ্তম, নবম ভাবে তার পূর্ণ দৃষ্টি থাকে। এই বৃহস্পতির দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবম ভাবে পূর্ণ দৃষ্টি পড়ে। আর দ্বিতীয়, পঞ্চম, দশম, একাদশ ভাবের কারকত্ব এই বৃহস্পতির মধ্যে আছে। আমরা জ্যোতিষশাস্ত্রে দেখেছি এই বৃহস্পতি কী দেয়? বৃহস্পতি দেয় বাকপটুতা দেয়। কোনো জাতককে কথা বলার যে সুন্দর করে কথা বলার যে ক্ষমতা, সেইটা তিনি এই বৃহস্পতি প্রদান করে থাকেন। আর কি দেন তিনি? তিনি দেন দেবস্থান। দেবস্থানে গমনাগমন করার ক্ষমতা দিয়ে থাকেন, কর্মযোগ দেন, মাঙ্গলিক কর্ম করার ক্ষমতা দেন, বা যেখানে থাকে তার বাড়িতে মাঙ্গলিক কর্ম হয়ে থাকে, কর্তব্য পরায়ণ হয়ে ওঠে সেই জাতক, বাহন লাভ হয় সেই জাতক, তার কীর্তি প্রকাশিত হয়, তিনি প্রতাপী হয়ে থাকেন, তিনি ধর্মপরায়ণ হয়ে থাকেন, তিনি শিক্ষিত হয়ে থাকেন, বিদ্বান হয়ে থাকেন এবং তার প্রচুর স্বর্ণ লাভ হয়, ধাতু লাভ হয়, তিনি তার পুত্র লাভ হয়, তিনি মন্ত্রজ্ঞ হন এবং তিনি ভেতরে তার পরিপুষ্ট জ্ঞান দেখা যায়। আর কি হয়? তিনি রাজতন্ত্র পরিচালনা করেন এবং তিনি বিভিন্ন রকম সৎ উপদেশ দেন, বিভিন্ন রকম প্রবচন দেন। তিনি লেখক হন, প্রকাশক হন। তিনি যে স্থানে সে থাকে সেই রাজ্যে সুখ থাকবে কিনা সেটা তিনি প্রদান করেন। সরকার বা রাজকৃপা তিনি প্রদান করে থাকেন। বা এরপর এই বৃহস্পতি শুভত্বের ফলে কেউ কেউ সচিব হয়ে থাকেন, তার শারীরিক পুষ্টিতা বৃদ্ধি পায়, তিনি রত্ন ব্যবসায়ী হয়ে থাকেন, ন্যায়বান হয়ে থাকেন এবং আধ্যাত্মিকতায় তিনি একটা বেশ সুন্দর জায়গায় যেতে পারেন। তিনি রাজনীতিও করেন, আবার তার উচ্চাভিলাষ থাকে, তিনি শিক্ষক হতে পারেন, অধ্যাপক হতে পারেন, তিনি সুসজ্জিত বাহন লাভ করতে পারেন, সুখদায়ক নিবাস লাভ করতে পারেন, উকিল হতে পারেন, ন্যায়াধীশ হতে পারেন, এইগুলো দিয়ে থাকেন। নবগ্রহের মধ্যে তাই বৃহস্পতি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এই গ্রহ যে কোনো জাতকের জীবনে শুভতা এবং সুখ প্রদানকারী হয়ে থাকেন বৃহস্পতি।
বৃহস্পতিকে এই জন্য আমরা দেবগুরু বলে থাকি, সমস্ত দেবতারই তিনি পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে আমাদের ভালো থাকে, তাহলে পত্রিকার সমস্ত আমাদের বিপত্তি, অন্যান্য গ্রহের দ্বারা যে বিপত্তি হয় সেই বিপত্তিগুলোকে দূর করে দেয়। বৃহস্পতি ধন, জ্ঞান, সম্মান, সন্তান এসবের কারক হয়ে থাকে। বৃহস্পতিকে সাধারণত বৃহস্পতিকে মূল্যায়ন না করে, বৃহস্পতির শুভত্বকে মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব হয় না, উচিত হয় না। বৃহস্পতি হচ্ছেন সৌরমণ্ডলের সর্ববৃহৎ একটি গ্রহ। স্কন্দপুরাণ অনুসারে দেখা যায় বৃহস্পতি প্রভাস তীর্থে গিয়ে ভগবান শিবের কঠোর তপস্যা করেন। তখন স্বয়ং মহাদেব তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে দেবগুরু পদ প্রদান করেন। বৃহস্পতিকে সাধারণত আমরা মনে করি তিনি অগ্নিদেবের একজন অবতার। বৃহস্পতি যদি বলবান হন, তাহলে যে জাতকের বলবান হয়ে অবস্থান করেন তার কুষ্ঠিতে জন্মছকে, সেই জাতক মন্ত্রী পদপ্রাপ্তির, তাই সেই জাতকের মন্ত্রী পদপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকে। কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ স্থানগত হন। আর শুক্রের পর হচ্ছে এই বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। বৃহস্পতির যদি শুভত্ব থাকে তাহলে জাতক গোটা জীবনে শুভ ফল লাভ করেন। আর যদি বৃহস্পতি অশুভভাবে অবস্থান করে থাকেন জন্মকুণ্ডলিতে, তার যে সমস্ত জাতকের থাকে তাদের সারা জীবন সংঘর্ষ করতে হয়। আর এইসব জাতক সাধারণত জন্মগ্রহণ করে যে কারণে, যেটা জ্যোতিষশাস্ত্র বলেছে, তার পূর্বজন্মের অশুভ ফল ভোগের জন্যই তারা জন্মগ্রহণ করে থাকে। বৃহস্পতি যদি দৃষ্টি দান করেন যেসব স্থানে যেসব গ্রহের উপরে, তাহলে সেখানে অমৃত বৃষ্টি হয়ে থাকে। বৃহস্পতি লগ্ন বা রাশিতে যদি থাকে, তাহলে যেসব জাতকের থাকবে তাদের জীবনের লক্ষ্য স্থির হয় গভীর আত্মবিশ্বাসের সঙ্গে এবং তাদেরকে কঠিন পরিশ্রম করে সেইটা অর্জন করতে হয়। আর এরা কি করে, নিঃস্বার্থভাবে সমাজেরও সেবা করে থাকে। যারা নতুন চ্যানেলটা দেখছেন আশা করি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তাই বৃহস্পতি হচ্ছে সমস্ত শুভত্বের কারক।
যে জাতক যে কোনোভাবেই যদি কোনোভাবে বৃহস্পতির অনুগ্রহ লাভ করেন বা যে জাতক লাভ করেননি, যে জাতক লাভ করবেন তার জীবনে শুভত্বের প্রকাশ হবে। আর যিনি লাভ করতে পারবেন না, হয়তো বৃহস্পতি অশুভ স্থানে রয়েছে, তাহলে দেখা যাবে সেই জাতক নানা জীবনে নানাভাবে বিড়ম্বনার শিকার হয়ে থাকেন, তার জীবনে বিভিন্ন রকম বিড়ম্বনা এসে থাকে। বৃহস্পতির অনুগ্রহ বা শুভ প্রভাব যদি কোনো জাতকের কুষ্ঠিতে অথবা জন্মছকে থাকে, তাহলে সেই জাতক দেখা যায় দুঃখের মধ্যেও শান্তির আলো সে দেখতে পায়। যদি বৃহস্পতির কৃপা দৃষ্টি না লাভ হয়, তাহলে যারা বৈজ্ঞানিক আছেন বা যারা সাহিত্যিক আছেন বা যারা ধর্ম প্রচার করে থাকেন, ধর্মবেত্তা, তাদের যদি এই বৃহস্পতি শুভ না থাকে তাহলে তারা সাফল্য পাবেন না। যদি বৃহস্পতি শুভ থাকে তাহলে তারা সেই সব ক্ষেত্রে সাফল্য পান এই বৃহস্পতির কৃপা দৃষ্টির ফলে, এবং তাদের জীবনও সার্থক হয়ে যায়। তাই আমরা বৃহস্পতিকে বলি সুরগুরু বা অমৃতের কারক। যেহেতু জীবনে শান্তি প্রদান করেন যে কোনো জাতকের জীবনে শুভত্বের ফলে, তাই মনে হয় তিনি অমৃত বর্ষণ করেন। আমরা জানি আর একজন গুরুও আছেন, তিনি হলেন শুক্রাচার্য। বৃহস্পতি যেমন দেবতাদের গুরু, তেমনি শুক্রাচার্য হচ্ছেন দৈত্যদের গুরু। শুক্রের যে উদ্ভাবনী শক্তি আছে, বৃহস্পতি নিরাকারবাদী। আমরা সাধারণত জানি বৃহস্পতি হচ্ছেন নিরাকারবাদী। ও তারপর ইয়েটা ভালো কেমন, মানে আমার হলেও ভালো না হলেও ভালো, কেন তিনি সর্বদাই আধ্যাত্ম চিন্তায় মগ্ন থাকেন। আর শুক্র কি? শুক্র হচ্ছে বাস্তববাদী গ্রহ, আমাকে ভোগ করতে হবে। তিনি ভোগ করার জন্য বিভিন্ন উদ্ভাবন করেন, বিভিন্ন জিনিসের উদ্ভাবন করেন এবং তিনি মন্ত্রদান করেন।
মন্ত্রদানের ক্ষমতা এই শুক্রের আছে। কি করে যে লাইফটাকে এনজয় করতে হবে, এটা কিন্তু শুক্রের আনুকূল্য ছাড়া হয় না। বৃহস্পতি লাইফকে এনজয় করতে শেখায় না, বৃহস্পতি শেখায় আধ্যাত্মভাবে সে জাতক কীভাবে উন্নতি লাভ করবে, কিভাবে মানুষ থেকে দেবতায় পরিণত হবে, এটা বৃহস্পতি শেখায়। আর শুক্র শেখায় হচ্ছে জীবনকে কিভাবে তুমি ভোগ করবে, এটা শেখায়। তাই ইন্দ্রিয় নিরপেক্ষ যে অমৃত লোক আছে, ভোগ ছাড়া যে আর একটা অমৃত লোক আছে, তার সন্ধান কিন্তু শুক্র কখনোই দিতে পারবে না, সেটা দেবেন কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি সত্যকে সত্যরূপে উপলব্ধি করার ক্ষমতা প্রদান করে থাকেন এই বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহ হচ্ছেন ব্রাহ্মণত্বের প্রতীক। ব্রাহ্মণকে, যিনি ব্রহ্মকে জানতে পেরেছেন তিনি ব্রাহ্মণ। পৈতে থাকলেই ব্রাহ্মণ হয় না, যিনি ব্রহ্মকে জ্ঞাত হয়েছেন তিনি ব্রাহ্মণ। এবং তার ভিতরে সত্যগুণ প্রচুর পরিমাণে দেখা যাবে। হ্যাঁ, ক্ষাত্রগুণও দেখা যাবে না, তমগুণও দেখা যাবে না, সত্যগুণের আধার হবেন তিনি। তাই তার কাছে যখন তিনি সত্যগুণের আধার হবেন, এই বৃহস্পতির কৃপা বলে, তখন তার কাছে সুখও যা দুঃখ যায়, সমভাবে তিনি বিরাজ করবেন, তার কোনো হেলদোল হবে না। তার শুভ প্রভাব ব্যতীত, এই বৃহস্পতির শুভ প্রভাব ব্যতীত ধর্ম, কর্ম বা বিদ্যাভাব শুভ কখনোই হয় না। তাই বিদ্যাভাবে শুভ করতে গেলেও ছাত্রছাত্রীদের জন্য, যারা নাকি পড়াশোনা করে, তাদের ক্ষেত্রে এই বিদ্যাভাব শুভ করতে গেলেও বৃহস্পতির আনুকূল্যের একান্ত প্রয়োজন। বৃহস্পতি শুভ না হলে বিদ্যাভাব শুভ হতে পারে না। আমাদের এটা মনে রাখতে হবে কি না, লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশমে বৃহস্পতি বিশেষ বলবান হয়ে থাকেন। আর যদি ওই সকল স্থান যদি দেখা যায়, বৃহস্পতির উচ্চক্ষেত্র হচ্ছে কর্কট রাশি, যদি দেখা যায় যে ওই সকল স্থান উচ্চক্ষেত্র হচ্ছে বৃহস্পতির স্বক্ষেত্র হচ্ছে একটি ধনুরাশি, একটি মীন রাশি স্বক্ষেত্র, এবং মিত্রক্ষেত্র হচ্ছে বৃহস্পতির মিত্র হচ্ছে রবি, মঙ্গল। যদি মিত্রক্ষেত্রে হয় তাহলে ক্রম অনুযায়ী তিনি শুভ ফল প্রদান করে থাকেন, কোথাও বেশি দেন, কোথাও কম দেন। যদি নিচস্থ অবস্থায় থাকে, পাপ পীড়িত মানে শত্রুগৃহে থাকে, আর বৃহস্পতি যদি অস্ত গিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই বৃহস্পতি অশুভ হয়ে থাকেন, তিনি কখনোই শুভ ফল প্রদান করতে পারেন না।
এবারে আমরা দেখব এই বৃহস্পতির অবস্থানগত ফল। বৃহস্পতি যদি লগ্ন বা দেহভাবে থাকেন তাহলে যে জাতকের থাকবে সেই জাতক হবে মর্যাদাশীল, সুখী, চারু দেহযুক্ত, মহাশয় হবেন, দাতা হবেন, ভোক্তা হবেন এবং প্রাজ্ঞ হয়ে থাকেন। তিনি প্রাজ্ঞ হয়ে থাকেন। যদি দ্বিতীয় ধনস্থান বা বাকস্থানে বৃহস্পতি থাকেন তাহলে সেই জাতক, যে সমস্ত জাতক জাতিকার থাকবে সেই সব জাতক জাতিকা হবেন উৎসাহী, বাকচাতুর্যে নিপুণ, কিন্তু সেই জাতক জাতিকা মুখের রোগে কষ্ট পাবে। বুধদুষ্ট বৃহস্পতি, বুধ যদি বৃহস্পতিকে দৃষ্টিদান করে থাকেন তাহলে কিন্তু ধননাশ হবে। বৃহস্পতি দৃষ্ট, বুধ দৃষ্ট বৃহস্পতি যদি দ্বিতীয় থাকে তাহলে ধননাশ হবার সম্ভাবনা প্রবল থাকে। যদি তৃতীয় স্থানে বা ভাতৃস্থানে বৃহস্পতি থাকে তাহলে দেখা যায় যে সমস্ত জাতক জাতিকা থাকবে তারা ভোগ বিরোধী হবে, তারা ভোগ করতে চাইবেন না, কৃপণ হবে, তারা কৃপণ হবেন। আর কি হবেন? তারা পারিবারিক সুখী, পরিবারের কাছে কোনো সুখ তারা পাবেন না। তারা হবেন মন্দাগ্নিযুক্ত এবং বহু কুটুম্বযুক্ত, তার অনেক কুটুম্ব থাকবে। কিন্তু এই তৃতীয় স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে দেখা যায় চাকরি এবং রাষ্ট্রীয় যোগাযোগ আর তার সম্মান লাভ, এইসব ক্ষেত্রে এই বৃহস্পতি, তৃতীয়স্থ বৃহস্পতি তাকে সহায়তা করে থাকে সেই জাতককে। এবার আমরা দেখব চতুর্থ স্থানে যদি বৃহস্পতি থেকে থাকে তাহলে কি ফল দেয়। চতুর্থ স্থান বা বন্ধুস্থান বা মাতৃসুখের স্থান, এখানে যদি বৃহস্পতি থাকে তাহলে যে সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে থাকবে তাদেরকে সেই বৃহস্পতি বন্ধু ভাগ্য দান করবেন, বিদ্যা দান করবেন, সম্মান দান করবেন। আর যদি এই চতুর্থে নিচস্থভাবে অবস্থান করে থাকে বৃহস্পতি তাহলে তার মানসিক উৎকণ্ঠা থাকবে এবং তাকে সন্তাপ ভোগ করতে হবে।
চতুর্থ স্থানের হচ্ছে এই ফল। যদি পঞ্চম স্থানে থাকে বৃহস্পতি, যদি পঞ্চম স্থানে থাকে তাহলে জাতক বা জাতিকা হবে কল্পনা শক্তি সম্পন্ন লেখক, সুলেখক হবে, কল্পনা শক্তি সম্পন্ন সুলেখক হবে। লেখক হতে গেলে কিছু কল্পনার আশ্রয় নিতেই হবে, নাহলে লেখক হওয়া যায় না, কবিও হওয়া যায় না। সুতরাং দেখা যায় যে যদি পঞ্চমে বা পুত্রস্থানে বৃহস্পতি থাকে তাহলে সেই জাতক জাতিকা কল্পনা শক্তি সম্পন্ন এবং সুলেখক হবে। এবং দেখা যাবে যে এই যোগ তাকে ধর্ম উপলব্ধির দিকেও আসক্ত করে থাকে, তিনি আসক্ত হন। কোনো কার্যের ফলভোগকালে বাধা কিন্তু এই বৃহস্পতি তৈরি করে। পঞ্চমস্থ বৃহস্পতি, আমি একটা কাজ করলাম কিংবা আমি পরীক্ষা দিতে গেলাম, আমি ভালো পরীক্ষা দিলাম, আমি ফিল করলাম যে আমি এখান থেকে 80% নম্বর পাবো, কিন্তু দেখা গেল যখন রেজাল্ট বেরোলো আমি 50% পেলাম। তার আমার যে ফলভোগ, এই ফলভোগ সম্পূর্ণ হলো না। হ্যাঁ, সেই কারণে এই বৃহস্পতি, পঞ্চমস্থ বৃহস্পতি কিন্তু ফলভোগ করে কালে বাধা সৃষ্টি করে। এবং দেখা যায় যে পঞ্চমে যাদের বৃহস্পতি থাকে সেই সমস্ত জাতক জাতিকাকে সন্তান চিন্তাও ব্যাকুল করে তোলে। সন্তানের ব্যাপারে যে চিন্তা, সেই চিন্তাও তাকে ব্যাকুল করে তোলে। এবারে আমরা দেখব যদি ষষ্ঠ স্থানে এই বৃহস্পতি থাকে, ষষ্ঠ স্থানে যে সমস্ত জাতক জাতিকার বৃহস্পতি থাকবে তাদের মন্দ স্বাস্থ্য হবে, স্বাস্থ্য ভালো যাবে না, তারা শত্রুজয়ী হবে, কিন্তু তারা সঙ্গীত কলা অনুরাগী হবে এবং মাতুল সুখেও তারা সুখী হবে। এরপরে আমরা দেখব যদি সপ্তমে এই বৃহস্পতি থাকে তাহলে কি ফল দেয়। সপ্তমে যদি বৃহস্পতি থাকে, যে সমস্ত জাতক জাতিকা থাকবে সেই সমস্ত জাতক জাতিকা হবে মধুর ভাষী, তারা সুন্দর কথা বলবে, স্ত্রী সুখে সুখী হবে তারা। আর কি জ্ঞাতির মধ্যে সে প্রধান হবে এবং দীর্ঘায়ু হবে। সাধারণত দেখা যায় এই ধরনের জাতক যাদের সপ্তমে বৃহস্পতি আছে সেই সমস্ত জাতক ইন্দ্রিয় সংযমী হয়ে থাকে।
তারা ইন্দ্রিয় সংযম করতে পারে। এরপরে আমরা দেখব অষ্টম স্থানে বা নিধন স্থানে যদি বৃহস্পতি থাকে, অষ্টম স্থানে বা নিধন স্থানে যদি বৃহস্পতি থাকে, যে সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে এই অবস্থান হবে, দেখা যায় যে সেই সমস্ত জাতক জাতিকা পিতৃগৃহ ত্যাগী হয়ে থাকেন, তারা পিতৃগৃহে বাস করেন না, তারা রোগ পীড়িত হয়ে থাকেন এবং ভ্রমণশীল হয়ে থাকেন। অশুভ যদি বৃহস্পতি থাকে তাহলে সেই বৃহস্পতি সজ্ঞানে পুণ্য স্থানে মানে কোনো তীর্থস্থানে মৃত্যু হওয়ার সম্ভাবনা বোঝায়। যদি অষ্টমে শুভ বৃহস্পতি থাকে তাহলে সজ্ঞানে পুণ্যস্থানে সেই জাতকের মৃত্যুকে বোঝায়। যদি অষ্টমে এই বৃহস্পতি অবস্থান করে থাকেন তাহলে দেখা যায় যে এই যে বৃহস্পতি অষ্টমস্থভাবে বসেছেন, এই বৃহস্পতি দাম্পত্য জীবনেরও হানিকর হয়ে থাকেন। দাম্পত্য জীবনে তিনি সুখ প্রদান করেন না এই অষ্টমস্থ বৃহস্পতি। যদি বৃহস্পতি নবমে বা ভাগ্যস্থানে থাকে তাহলে সেই যে সমস্ত জাতক জাতিকা থাকবে সেই জাতক জাতিকা হবে সৎকর্মশীল, ধনী, মানী এবং গুণী হবে তারা। সৎকর্মশীল, ধনী, মানী, গুণী। স্ত্রী, পুত্র, দাস দাসী ও গৃহসুখ এই নবমস্থ শুভ বৃহস্পতি কিন্তু দান করে থাকে। দাস দাসী, স্ত্রী, পুত্র এবং গৃহসুখ এই নবমস্থ বৃহস্পতি কিন্তু দান করে। কিন্তু যদি দেখা যায় যে এই বৃহস্পতি পাপ পীড়িত হয়েছে, কোনো পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয়েছে, তবে কিন্তু সেই জাতকের বা জাতিকার সন্তান নষ্ট হয়ে যাবার, গর্ভপাত হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখব দশমে বা কর্মস্থানে যদি বৃহস্পতি থেকে থাকে, দশমে বা কর্মস্থানে যদি বৃহস্পতি থাকে, যে সমস্ত জাতক জাতিকার থাকবে সেই সব জাতক জাতিকা হবে ধার্মিক, নীতিবান, লক্ষ্মীযুক্ত এবং অসাধারণ যশোভাগ্যযুক্ত হয়ে থাকে। দশমস্থ বৃহস্পতি যে কোনো জাতক জাতিকাকে উচ্চ বিচারকেরও সম্মান দিয়ে থাকে। যদি সে সেই স্ট্রিমে পড়াশোনা করে থাকে বা চাকরি বাকরি করে বা কাজ করে, তাহলে দেখা যায় সে উচ্চ বিচারক হওয়ার তার সম্ভাবনা থাকে। পিতা এবং তার যে অগ্রজ, তাদের থেকেও জাতক দেখা যায় বেশি মর্যাদাশীল এবং যশস্বী হয়।
এরপরে আমরা দেখব যদি বৃহস্পতি একাদশ স্থানে অবস্থান করে, একাদশ স্থান হচ্ছে লাভ স্থান, যদি অবস্থান করে এবং সেটা যদি বৃহস্পতির শুভগৃহ হয়, তাহলে সেই জাতক বা জাতিকা অর্থ, প্রতাপ এবং যশের অধিকারী বা অধিকারিণী হয়ে থাকে। জাতক জাতিকার অত্যন্ত অল্প অল্প সন্তান হয়ে থাকে, অত্যন্ত অল্প, একটা কি দুটো এরকম হয়ে থাকে। এইরূপ জাতক গুণবান জামাতা পায় এবং গুণবতী পুত্রবধূ পায় এবং সে সংসারে সুখী হয়ে জীবনযাপন করতে পারে যদি একাদশে শুভ বৃহস্পতি থাকে। এবার দ্বাদশে বা ব্যয়স্থানে যদি বৃহস্পতি থাকে, যদি শুভ বৃহস্পতি থাকে, তাহলে সেই জাতক কি হয়? দাতা হয়, সৎকার্যে ব্যয়শীল হয়ে থাকে। আর যদি অশুভ ভাবে থাকে তাহলে সে অবিবেচক হয়, তার কোনো বিবেচনা থাকে না এবং তার গোপন স্বভাব হয়, তার স্বভাবটাকে লুকিয়ে রাখে, গোপন স্বভাব, এবং নির্লজ্জ হয়। আর কি হয়? সে অপব্যয় সর্বশান্ত হয়ে যায়। এখন এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি আমরা কিভাবে, যদি অশুভ থাকে কিভাবে প্রতিকার করব? বৃহস্পতি রত্নগতভাবে প্রতিকার হচ্ছে পোখরাজ, কিন্তু গ্রহগতভাবে বৃহস্পতি কোন পজিশানে আছে, কি কালারের পোখরাজ পড়তে হবে, কতটা তার ওয়াটার কালার এবং কালার পার্সেন্টেজ থাকবে, এগুলো জ্যোতিষী পার্সেন্টেজটা আপনাদের বলে দেবে। এছাড়া আরও একটা জিনিস আছে, যদি কেউ হোয়াইট পোক মুক্ত পড়ে, একটু ইয়েলো টাইপের মুক্ত পড়ে, সেক্ষেত্রেও দেখা যায় যে বৃহস্পতির শুভত্ব চলে আসে। আর মূলে বামনহাটির মূল আপনাদের পড়তে হবে। যদি মূল পড়েন, চারটে বামনহাটির মূল আপনাদের পড়তে হবে হলুদ সুতোতে বৃহস্পতিবার দিন। এটা ধারণ করতে হবে শুক্লপক্ষে। শুক্লপক্ষে যদি ধারণ করেন তাহলে উপকার পাবেন। এই ধারণের কতগুলো নিয়ম আছে, যেমন মূলটা নিয়ে এসেই কিন্তু সঙ্গে সঙ্গে ধারণ করলে হয় না। আপনাকে মূলটা নিয়ে এসে গঙ্গা জল দিয়ে বাড়িতে ধুতে হবে। ধুয়ে এবার আপনি এটি শিব মন্দিরে যাবেন।
যেহেতু মহাদেব এই বৃহস্পতিকে সুরগুরুর মর্যাদা দিয়ে পোস্ট দিয়েছেন, একটা দায়িত্ব দিয়েছেন, সেই জন্য আপনাকেও শিবের কাছে যেতে হবে, শিবলিঙ্গের কাছে যেতে হবে। এবং চারটি মূল, চারটি বামনহাটির মূল এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, অনামিকা এবং তর্জনী দিয়ে এইভাবে ধরতে হবে। আঙুলগুলো এইভাবে থাকে, এটা একটি মুদ্রা। এইভাবে ধরে শিবলিঙ্গের মাথায় ঠেকাতে হবে। ঠেকিয়ে আপনাকে বলতে হবে, আমার সমস্ত অশুভকে নাশ করে শুভকে নিয়ে এসো। এই কথাটা তিনবার বলতে হবে। বলার পরে ওখানেই দাঁড়িয়ে নিঃশ্বাস টেনে নিয়ে বন্ধ করে আপনি ধারণ করবেন, তবেই আপনি ওই শিকড় থেকে উপকার পাবেন। নচেত তো ওই শিকড়ের উপরে আপনাকে জপ করতে হবে। কার মন্ত্র জপ করতে হবে? তারা দেবীর মন্ত্র। তারা দেবীর মন্ত্র জপ করতে হবে, নীল সরস্বতী মন্ত্র বলে। ওটিকে জপ করলে ওটা পূর্ণ ক্ষমতাবান হবে। তো কখনোই যেন শিকড়টা মাটিতে না পড়ে যায় সেটা আপনাদের দেখতে হবে এবং সেইভাবে রক্ষা করতে হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।